আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম রেডি ড্রেসগুলো ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন দেখেন, একদমই পাকিস্তানি মাস্টারপিসগুলো। এগুলো হচ্ছে সাদাবাহারের রেডি থ্রি পিস কালেকশন। এটার মধ্যে দুইটা ডিজাইন দেখাবো আজকে, কালার হবে দুটা মিলে পাঁচটা। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা হচ্ছে একদম পিওর অর্গানজা মুসলিনের মধ্যে সাদাবাহারের একদম ইন্সপায়ার্ড কালেকশন। দেখেন কি সুন্দর করে এখানে টার্সেলগুলো সেট করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কালারটা খুব সুন্দর একটা কালার, পিচ টাইপের কালার। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, এক্সক্লুসিভ কাজ করা আছে। দামানটা দেখেন, দামান থেকে লোয়ার পোর্শন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে কুশি কাটা হালকা লেস করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে। এবং স্লিভসে কিন্তু চমৎকার একটা ডিজাইন করা আছে ভিউয়ার্স, একদম স্লিভসে কিন্তু ফুললি ফুল কিন্তু আপনার হচ্ছে ইনারটা দেওয়া আছে খুব সুন্দর করে টপ টু বটম। অনেক সুন্দর একটা কালেকশন। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে প্যান্ট একদম রেডি করা আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার চমৎকার ডিজাইন করা আছে নিচের দিকে। আর এটা হচ্ছে ওড়নাটা, বিরাট সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অর্গানজা মসলিনের ওড়না, খুবই সুন্দর ওড়না। এই যে ফুললি ফুল অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি, আমি প্রাইসটা বলবো, চলুন কালারগুলো দেখাই, কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স, অল ওভার খুবই সুন্দর করে অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, কি সুন্দর কাজ করা দেখেন ফুল জামাতে একেবারে। এগুলো সাইজ থাকবে ফ্রি সাইজ, আপনার একদম 38 থেকে 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন, 38, 40, 42 পর্যন্ত পড়তে পারবেন। ফ্রি সাইজ থাকবে, ম্যাক্সিমাম 44 পর্যন্ত দেওয়া আছে। বাকি পার্টগুলো দেখাই দেন। সাথে ভিতরে ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে, লং আছে 42 থেকে 44, এগুলো যেরকম লং হয়। সাদাবাহারের একদম স্টিচ কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন চমৎকার সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে আপনার নিচে চমৎকার ডিজাইন করা আছে, একটা রেফেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যে অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 3500 টাকা। এগুলো মার্কেটে 4000 4500 সেল করে, 3500 টাকা দিয়ে পাচ্ছেন একদম ইন্সপায়ার্ড স্টিচ কুর্তিগুলো সাদাবাহার। এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইটটা দেখাই দিব, হোয়াইটটা দেখাচ্ছি আপনাদেরকে। হোয়াইটটা কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলো এক দুই পিস করে আছে, বেশি পরিমাণে নাই। এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, 38 থেকে একদম 44 ম্যাক্সিমাম। হোয়াইটটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। সো পছন্দ হলে দেরি করা যাবে না, এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে কিন্তু ঈদের আগে স্টক হবে না, দ্রুত অর্ডার করতে হবে। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে কিন্তু অফার চলতেছে। বাকি পার্ট দেখাই দেন, শোরুমে অফার চলতেছে, প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট। এগুলো মার্কেটে দেখেন 4000 4500 সেল করে, আপনারা কাপড় বিডিতে পাচ্ছেন মাত্র 3500 টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্ট, একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের প্যান্ট পাচ্ছেন, নিচে ফ্রেল করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে 3500। এটা দেখাবো আরেকটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মেরুন কালারটা দেখাচ্ছে আপনাকে, খুব চমৎকার একটা পারফেক্ট মেরুন কালার ভিউয়ার্স। এটা যে কি গর্জিয়াস দেখেন, ওয়াও, দেখেন এই কালেকশনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর, এত বেশি এক্সক্লুসিভ, এত পরিমাণ কাজ করা আছে দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, নেক থেকে শুরু করে দামান পোষণ একদম সাদাবাহারের স্টিচ ইন্সপায়ার্ড কালেকশন। স্লিভসটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, টপ টু বটম অনেক এক্সক্লুসিভ কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, পার্লের ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং প্যান্ট সহ একদম রেডি পাচ্ছেন, সাইজ ফ্রি সাইজ একদম ম্যাক্সিমাম 44 পর্যন্তই আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার একটা সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 3500। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা সি গ্রিন কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা ভিউয়ার্স, এটাও নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, মাত্র 2 কপি আছে। প্রাইস মাত্র মাত্র 3500 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে অনেক বেশি ভালো হবে। আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 3500। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।